এর মধ্যে উঠাইলে কেমন হয় দেখি, দাও তোমাকে।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে।
ভাঙ্গো খালি, যাও তুমিও যাও।
আজকে তৈরি করছি তেলকা। তেলকা রংপুরের খুবই প্রসিদ্ধ একটা খাবার, যেটা গ্রামের মানুষ খুব খায়। আজকে আমাদের সারা এই তেলকাটা রান্না করবে এবং আমি সেটা শিখছি এবং আপনাদের সাথেও শেয়ার করব, যদিও এই খাবারটি আমার জীবনে প্রথম খাবো।
কিরে লাভ গাছ উঠে গেছে,
তো সাথেই থাকুন এবং খাওয়া শেষেও আপনাদেরকে রিভিউ দিয়ে দিব যে কেমন ছিল।
পড়ো না আবার। হুম
আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে নিতে পারেন, কিন্তু খাবারটা এতই হেলদি যে ভিডিওটা না টেনে দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
হয়েছে, এই ডালটা পারলেই হবে। হ্যাঁ হ্যাঁ, এটাই নাও খালি।
এই তেলকাটা তৈরি করার জন্য সারা এখানে নিয়েছে কচু শাক, জংলা কচু শাক, সজনে পাতা এবং পুঁই শাক।
দাও তোমার মার কাছে দাও। আরেকটা নাও, ওই যে ওইটাই তোমার সামনেরটা নিয়ে নাও। হ্যাঁ হয়েছে, আর লাগবো না, এইটুকু হয়ে যাবো আমাদের।
এই তিনটা শাক দিয়ে এটা তৈরি করা যায়, কিন্তু এখানে আজকে সারা নেটা বাটা শাকও দিয়ে দিয়েছে। আর আপনারা সবাই জানেন কচু শাক, সজনে পাতা এগুলো কতটা উপকার শরীরের জন্য, পুঁই শাক তো বটেই।
লতি হয়েছে? হ্যাঁ কাটো, খাইবে না? পত্তা বানাইও নে। ওমা, হ্যাঁ খাওয়া যাবো না? খাওয়া গেলে নিয়ে নাও, অসুবিধা কি? নেও, পাতার ভর্তাই কাটো না তুমি, সবটি কাটো, সবগুলো কাটো। হ্যাঁ।
দেখলা বলে দিতে দিতেছো,
না, ওরা বইতে শাকের ডাল দেয় রান্ধে, কচুর পাতা দেয়।
দেয় না
আর তুই আর খাবার
বাগুই শাক, বাগুই শাক,
হ্যাঁ
বাবুই।
বাগুই শাক দিয়ে রান্ধে।
বাবু শক্তি
ওটা চিকন চিকন পাতা, ওটা দিয়ে রান্না মজা।
বাবু সাগর না আমি কোনো।
এখানে কিন্তু এই কিছু বোতা শাকও দিয়ে দিল। এখানে সবগুলোর সাথে হলো চার রকমের শাক দিয়েছে। এই তেলকাটা রান্না করার জন্য চার রকম, দেখুন বোতা শাক দিয়ে দিয়েছে, বোতা শাক। এখন শাকটাকে ধুয়ে নিচ্ছে পরিষ্কার করে খুব সুন্দরভাবে। হুম, এখন এখানে শুকনা মরিচ টেলে নিচ্ছে। এই তেলকাটা রান্না করার জন্য এখানে কিন্তু শুকনা মরিচ অবশ্যই টেলে নিতে হবে, অল্প একটু তেলের মধ্যে, তাই না সারা?
হ্যাঁ, অমনি রাস্তাম তা শেষার গেল
সারা হ্যাঁ। আর রসুন কি কাঁচা নিবা না? আদা রসুন কাঁচা বাটা দিতে হবে। দেখাও তো একটু আমাকে সারা।
বাট মই
ও আচ্ছা, দেখি। এই যে দেখুন এখানে আদা রসুন ছুলে নিয়েছে, এটাকে বেটে নিবে।
এই রসুন আর আদা,
আর শুকনো মরিচটাকে টেলে নিচ্ছে। আর এখানে দেখুন শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এখানে পানি দিয়েছে আগেই সারা, দেখলাম তারা সারা পানি ফুটে এসেছে, ও কিন্তু আগে পানি বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখি আদা রসুন, এটা কি রসুন?
রসুন, রসুন,
রসুন বেটে নিয়েছে, কাঁচা রসুন। আর এখানে এটা কি আদা, আদা এবং কাঁচা রসুন দিয়ে দিল।
আদা,
এটা আর কি, ও এটাই সবটুক দিয়ে দিয়েছো না? আদা রসুন কিন্তু এখন জাল দিচ্ছে পানির মধ্যে। আমি এমন মানে রেসিপি কখনো দেখিনি। তো আজকে এই হ্যাঁ, রান্নাটা আমি খাবো, খেয়ে আপনাদের সাথে রিভিউ দিব আসলে খাবারটা কেমন ছিল।
চামচ
আমি নিজেও শিখছি রংপুরের এই রান্নাটা। তো যাই হোক, এই দেখুন কি সুন্দর পানির মধ্যে রসুন আর এক তেল দাও নাই কিন্তু তুমি, এক তেল লাগবে না, ও মাই গড, তেল ছাড়া কিন্তু রান্না হচ্ছে।
তেল লাগবে না,
পানির মধ্যে আদা রসুন দিল, আর এখন দিল লবণ, না লবণ দিয়ে দিল। আচ্ছা, এটার মধ্যে কি,
কি
ওইটা কি, ও জাল কমাই দাও। হুম, এটা কি
সুতা
খাওয়ার সোডা দিবে নাকি? দিতে হয়?
হ্যাঁ,
হাল্লা কি বলে খাওয়া শিওর?
ছুটাই তো ছুটাই দিয়ে রান্ধন লাগে।
আচ্ছা দাও। ও আচ্ছা আচ্ছা, তাই। হুম, কোত্থেকে রে খুঁজে বের করছো তুমি? আমাদের বাসাতে সোডা থাকে না তো, না তো, না তো, না তো,
কাটছেন করে হ্যাঁ উঠতে পরে
তাই না? হুম, অনেকের কাছে শুনেছি খাওয়ার সোডা নাকি শরীরের জন্য অনেক ভালো, খাওয়াটা গ্যাস হয় না, না
এটা পেটটা পরিষ্কার হয়ে
পেট পরিষ্কার করে না। হুম, তাহলে মানে পাতিল ছোট হয়ে গেল না সারা?
না,
ঠিক আছে। হুম, দেখুন কি সুন্দর একটা জিনিস, কি মজা, কি সুন্দর। ঢাকা দিবা না?
নাড়া দেখি
আচ্ছা, ওই শাক সবটুকু দাও, যেখানে শাক নাড়া দিয়ে নিতেছো না? কালকে মনে হচ্ছে কম রান্না করছিল না, তুমি যে রান্না করলা একই রকম না? এখন কি ডেকে দিবা? পানি উঠবে শাক থেকে অনেক। হ্যাঁ, ওই যে ঢাকা, তোমার ঢাকনাটা ওইদিকে, ঢাকন, ঢাকনটা ওইদিকে।
শুকনো মরিচ ডলে
ও শুকনো মরিচ ডলে নিবা না?
হুম, এটা চলে গেছে।
শুকনো মরিচ যেটা ভাজলো সেটাকে এখন দেখুন ডলে নিচ্ছে। দেখে কি করো এখন, কি শুকনো মরিচ সেগুলা দিয়ে দিতেছো না?
এগুলো মরিচ শুকনো মরিচ। হ্যাঁ,
এত কমে হবে?
পরের দিকে একটু দিন ডলা সমস্যা নেই।
ও ঝাল দেখে বুঝে না?
হ্যাঁ,
কাঁচামরিচ দিবা না?
কাঁচামরিচ দিয়ে গেল আমি নিয়ে
হ্যাঁ, হুম, ঢেকে দাও নাকি না?
উঠতে করবো যে করবো না,
ও আচ্ছা, জানি না তো। না পড়ে যাবে, পড়ে যাবে, থাক।
টপ করে পড়ে যাবে। না না না,
হয় নাই, সিদ্ধ হয় নাই? ও কাঁচামরিচ দিছ?
হ্যাঁ
আচ্ছা, এখন কি করবে? এটা তো নাড়া দিবা না, ভর্তা হয়ে যাবে না?
একবার ইয়ে যাবো গা বত্তাই তো।
ও এটা তো স্যুপ হয়ে গেল তাহলে। আমার মনে হয় তোমার রসুন আরো দিতে হইতো।
হ্যাঁ এখন দিলে কাঁচা গন্ধ আসবো না,
আমি জানি না গলা কাজ, আমি তো জানি না, আমি খাই নাই। দেখি একটু জল খেয়ে দেখতে পারবো,
ওই ওই ঘুরায়।
তাই না? এটাতে কিভাবে ভাত খায় আল্লাহ জানে। টেলকা
ওরা কি করে যে শীতলের ভর্তা বানায় আর এগুলো মাছ শীতল আলাদাই বানায়,
শুটকি ভর্তা আর এটা না শীতল মানে শীতল, শীতল শুটকি, শীতল শুটকি, হ্যাঁ চাপা শুটকি ভর্তা আর এটা না।
শুটকি দিয়ে বানায়
হ্যাঁ ওইটাই তো বললাম, ভর্তা আলাদা বানায় আর এটা করে।
না, ওটা আলাদাই। ওটা যে ই দেয় শুটকি মাছ শুকায় না, শুকিয়ে রসুন দেয়, আদা দেয়, কালা কচু দেয়, দিয়ে শুকিয়ে
হ্যাঁ হুম
গাইন দিয়ে পাড় দেয়, দিয়ে সারের মধ্যে থয়, থুয়ে ওইটা পুরা দেয় ভর্তা করে।
হুম
ওটা ভর্তা মজা আছে, ওই কালিজিরা ভর্তার মতন হয়। আমি
চামচ দিয়ে উঠাইলে কেমন হয় দেখি দাও তোমাকে। এটা কি জিনিস আমি তো বুঝতেছি না, একটু খাইয়ে দেখি তো কেমন।
লবণ কেমন
হুম ভালোই তো, লবণও ঠিক আছে, কি জানি একটু কম লাগতেছে ফ্লেভার, মানে ফ্লেভার ঠিক আছে, কি জানি একটা দিতে হবে।
আর তো কম, আর তো জাল করবো এখন জাল কমেছে না, তাহলে শুকনো করে দেন।
কাঁচামরিচ দাও, অনেক কাঁচামরিচ দাও। হ্যাঁ কাঁচা ঝাল কম হয়েছে। শুকনো মরিচ দেয় এটার মধ্যে দাও, গুঁড়া শুকনো মরিচ না
আছে তো দরকার ফাঁকিটা দিলে না ভর্তাটা এই যে মজা না। এখন দিলে জাল হবো, জাল হলে সমস্যা নেই, ঠিক আছে তাহলে দিয়ে দিন।
তরকারি দাও না, ঝাল হবে না, যেটা হয়েছে ঝাল না। হুম আমি গলা কুটকুট না করলে
ওই একটু সামান্য একটু করবো,
তাই না?
ধনিয়া পাতা দেই
না ধনে পাতা দিলে ভালো লাগবে না এটা।
ভালো লাগবে না, তাহলে থাক।
তোমরা কি ধনে পাতা দাও? আমার তো মনে হয় না এটা আমার সাথে ধনে পাতা যাবে। এটার মধ্যে সুন্দর একটা কচু পাতা শাক এগুলো ঘ্রাণ আসতেছে।
ওরা ওই যে দেয় যে মিঠা হাজার কি মিঠা হাজার না কি একটা শালুক শাক না কি যেন কয়, ওই যে তরকারি খাওয়ার জন্য না, ওটা আলাদাই গাছ।
রাঁধুনি
ওটার এই যে ধনিয়ার পাতা নাগাল গাছের চিকন চিকন ইয়ে
ও
তারপরে জিজ্ঞেস করে ধনিয়া পাতা দিতে
তারও জন্য, তারও জন্য কিন্তু রাইখো, সকালে খাবে না।
রাখুন।
এত সুন্দর একটা জিনিস তৈরি করছো।
এখন তেলকা ঢেলে নেওয়া হচ্ছে খাওয়ার জন্য। দেখুন কি সুন্দর, দারুণ না? পাতা সরাও সারা, পা সরাও। উফ, দেখুন কি সুন্দর খাবারটা, মানে অসম্ভব সুন্দর একটা খাবার। পা সরাও, অসম্ভব মজার। দেখুন অনেক সুন্দর হয়েছে খাবারটা। উফ, বিউটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।